কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের মামলা তুলে নেওয়া ইস্যুতে নিজের বক্তব্য সংবাদ মাধ্যমে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে বলে জানিয়েছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার বিএনপির সহ দফতর সম্পাদক তাইফুল ইসলাম টিপুর স্বাক্ষর করা এক বিবৃতিতে মির্জা ফখরুল তার বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন। বিবৃতিতে বলা হয়, ঠাকুরগাঁওয়ে দেয়া তার বক্তব্য গণমাধ্যমে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। মির্জা ফখরুল বলেন, আমি আমার বক্তব্যে বলেছি যে আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আওয়ামী লীগের মতো হয়রানিমূলক মামলা করতে চাই না। ফখরুল বলেন, আমি আমার দেয়া বক্তব্যে আরও বলেছি যে এই ইউনিয়নে হয়রানিমূলক কোনো মামলা হলে আমরা তুলে নিব। দলীয়ভাবে বিবৃতি দেওয়ার পর আবার সামাজিক মাধ্যম ফেসবুক পোস্টেও নিজের বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন bnp মহাসচিব। বলেছেন, তিনি নিজে সহ লাখ লাখ কর্মী মিথ্যা মামলার ভুক্তভোগী। মিথ্যা মামলায় অনেকের জীবন শেষ হয়ে গেছে, তাই তিনি মিথ্যা মামলার বিপক্ষে। হাসিনা ও তার মাফিয়াদের বিচারের পাশাপাশি কোনো নিরাপরাধ মানুষকে যাতে হয়রানি করা না হয় সে আহ্বানও জানিয়েছেন মির্জা ফখরুল তার বিবৃতিতে।